চোর গেছে একজন চুরি করতে, খারাপ লাগতেছে নাকি? চোর গেছে বড় পীরের বাড়িতে চুরি করতে। আগের দিন সিংহদা চোরা ছিল, আমগো এই রাস্তায় আবার মাঝে মধ্যে ডাকাতি হইতো আগে। আমগো একবার টিকিটপুরের ওইদিকে কোন জায়গায় দিন ধরছিল, পায় নাই লাগু, ওই সামনে আমাদের ওই এসপি সাহেবের গাড়ি ছিল, আল্লাহ বাঁচাইছে আর কি। যাই হোক, এখন তো সব শেষ, তো এগুলো করণ বালা নাই, এটি করেন না। তো এক চোর ঢুকছে বড় পীরের ওই সিংহদা চোর, মাটি ঘুইতে ঢুকে না রঞ্জিত, ওইটি ঢুকছে একটা। তো বড় পীর তো জিকির করতেছে, খেয়াল করে দেখে চোর একটা ঢুকছে, বড় পীর ওই চোরের দিকে তাকাইছে, তাকাইছে পরে চোরাও বড় পীরের দিকে তাকাইছে, মনে মনে কয়, তো বড় পীর কয় কিরে বাবা কেন আইছ? চোরায় মনে মনে ভাবে যদি কেউ চুরি করতে আইসি তো আমার মারবো। কয় হুজুর আইছিলাম মুড়ি ধুইতে, হিরিং খুঁজে আইছে মুড়ি ধুইতে। বড় পীর কয় ঠিক আছে তোরা মুড়ি করলাম, যা আয় কাছে আয় কাছে আয়, বুকটা একটু যা, তুই আমার মুড়ি মুড়ি ধুইছে। কতে বাবা যাই এখন, কয় গেলে হইব না, কথা শুনা যায়। বলে কি? বলে জীবনে যতদিন বেঁচে থাকবি ততদিন পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানা নামাজ পড়বি। বলে পড়বো। সোরায় বড় পীর আবার শুনাইতেছে, আমি পড়ব মানে আমি 12-13 রক্ত ডেলি এমনি পড়ি,
বাহ, নামাজ পাঁচ ওয়াক্ত 12 13।
আর জীবনে কোনদিন মিথ্যা কথা কবি না। সোরা কয় আমার 14 গোষ্ঠীর মধ্যে কেউ মিথ্যা কথা কয় না। বড় পীর কইতে যা যা, দেখে রাত্র আছে এখনো, যাই। এক জমিদারের বাড়ির সামন দিয়ে যেতেছে, মনে পড়ছে রাত্র যখন বাকি তেলে জমিদারের বাড়িতে ঢুকে দেখি কিছু না নিলে খামু কি, ওর কাম হইতো ওইটা।
সুযোগটা নিয়ে দিই।
জমিদারের বাড়ির গেটের সামন দিয়ে যাওয়া আরম্ভ করছে। এই দারোয়ান খারাপ কই যাস? ওই যে মিথ্যা কথা বলবো না পীরের সাথে বলছে, হাসা কথা কইতেছে, কই চুরি করতে যাই। তো ওই মিথ্যা তো বলতে পারতেছে না, সত্য বলতেছে। ওই দারোয়ান আবার ভাবছে এই লোক মনে হয় জমিদারের বন্ধু বান্ধব হইব, কারণ এই কথা তো কেউ কয় না চুরি করতে যাই।
হ্যাঁ,
যেহেতু লোকটা আসছে এত রাত্রে জরুরি কাজে, আমি যদি আটকে রাখি জমিদারের আত্মীয় স্বজন হইলে আমার চাকরি নাও থাকতে পারে। কয় জানো হুজুর ঘরে ঘুমাইতেছে। চোরায় ঘরে ঢুকছে, ঢুইকা দেখো জমিদার নাক ডেকে ঘুমায়, মাথার কাছে হইল চাবির ছড়াটা বালিশের নিচে লয়া আলমারি সিন্ধুকের মালমূল যা ছিল সব গাঠি বাঁধছে। বাইরে যাইব সময় লাগছে না একটু, এদিকে মসজিদে আজান পড়ে গেছে, আল্লাহু আকবার, আজান পড়ে গেছে, গাঠি রেখে নামাজে দাঁড়ায় গেছে। জমিদার ঘুম থেকে উঠছে, ওইটা দেয় ঘরের সব উলট পালট, সব খোলা মেলা, আর এক দরবেশ নামাজ পড়তেছে। জমিদার মনে মনে কয় এই দরবেশ না থাকলে তো চোরে আমার সব লয়ে যেত গা, নামাজটা শেষ হোক, গাঠিটা ওই জায়গায়। নামাজ শেষ হয়েছে, গিয়া জমিদার থাপা দিয়ে পায়ের মধ্যে ধরছে, ধরে কয় বাবা আপনি না থাকলে চোরে আমার সব লয়ে যেত গা। চোরা কয় বাবা আমার পাও স্যার, আমি নিজেই চোর।
আপনি আবার চোর হলেন কেমনে? চোরে আমার সব লইয়া যেত গা, আপনি পা আমি ছাড়ুন না। কয় না ছাড় বেটা, আমার যাইতে দে। মানে মিথ্যা কথা বলতেছে না, কথা কিন্তু সত্য বলতেছে চোর। কয় বাবা ছাড়তে পারি আপনি যদি আমার মুরিদ করেন। জমিদার খুঁজতেছে, তো চোরাই তো জানে না মুরিদ করতে হবে কি কয়া। চোরাই কয় ঠিক আছে, আজকে থেকে তুই আমার মুরিদ, তুই জীবনে কোনদিন মিছা কথা কবি না। জমিদার কয়, জমিদার কয় আর বাবা মিছা কথা কব না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি? কত? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। কথা আমি জায়গা তোরা কত হলো বাইরে এন থেকে জায়গা। জমিদার ডাক দিছে, বাবা আপনি তো আমার আজ থেকে আমার পিসাব হয়ে গেলেন, তো আপনি যখন আমার বাড়িতে আসছেন খালি হাতে যাইবেন কেন? চোরের তো সব লইয়াই যেত, গাঠিটা লইয়া যান।
বাহ,
সাইডে দিছে চোরায় মনে মনে কই এইবার ঠিক আছে, গাঠি লইয়া ভাবে যামু কই।
পড়তা হইছে।
ওই বড় পীরের বাড়িতে আবার গেছে, গিয়া কয় হুজুর আমি তো ইচ্ছা করলেই মিথ্যা কথা বলতে পারতেছি না, সব সত্য কথা আসে মুখ দিয়ে। আমি সন্ধ্যা রাত্রে আপনার ঘরে চুরি করার জন্য আসছিলাম, আপনি আমাকে কি দিয়েছেন? জমিদার সব আমাকে দিয়ে দিয়েছে। সে আমার পায়ে ধরে বসে থাকে, আমার কাছে বায়াত হইতে চায়। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বলে, বাবা তুই যখন আমার ঘরে আসছিলি, তোর চোখের মধ্যে যখন আমার চোখটা পড়েছিল, আমি যখন তোর দিকে তাকিয়েছিলাম, তাকানোর সঙ্গে সঙ্গে তোর নামটা আউলিয়া খাতার মধ্যে চলে গেছে।
সুবহানাল্লাহ।
ইনি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। একজন অলির সহব্বতে মহব্বতে গেলে একজন গুন্ডা বদমাশ চোর ডাকাত খুনি সেও একজন আউলিয়া পর্যায়ে চলে যেতে পারে। দরদি তোমার দয়ার সমদয়া আর কারো নয় জগতে, তোমার দয়ার সমদয়া আর কারো নয়। নাম ধরেছ জগৎপতি দিন দয়ময় রে দয়াল, নাম ধরেছ জগৎপতি দিন দয়ময়।
অনন্ত অসীম তুমি এই মানুষের ভাগ্য বিধাতা, জলে স্থলে ভূমণ্ডলে তোমার ক্ষমতা। অনন্ত অসীম তুমি ভাগ্য বিধাতা, জলে স্থলে ভূমণ্ডলে তোমার ক্ষমতা। যত পাহাড় পর্বত বৃক্ষলতা, পাহাড় নদী বৃক্ষলতা সকলই তোমার আশ্রয়। সাধুগুরু মুনি ঋষি যত নবী পয়গাম্বর, কোনটা বেশি আছে একটু দেখেন।
Hello hello.
সাধুগুরু মুনি ঋষি নবী পয়গাম্বর তোমাকে খুঁজিতেছে দেশ দেশান্তর। তুমি সর্বক্ষেত্রেই অবিনশ্বর, তুমি সর্বক্ষেত্রেই অবিনশ্বর, নাই আছে তোমার প্রলয়। আমি পাপী অপরাধী তোমায় ডাকছি গানে গানে, খাজা বাবার নামে ক্ষমা করো কয় কাজল দেওয়ানে। আমি পাপী অপরাধী ডাকছি গানে গানে, মাতাল নামে কর ক্ষমা কয় কাজল দেওয়ানে। ডাকাশিলে ছুটে যাব তোমা পানে, ডাক দিলেই ছুটে যাব তোমা পানে, শেষ করে এই অভিনয়।
বন্দি আল্লাহ বন্দি নবী বন্দি জগত জননী, মাওলাই আলীর চরণ সেবী ইমাম ভাই দুজনই। 1,24,000 পয়গাম্বরে ভক্তি রেখে যাই, 360 আউলিয়াদের ভক্তি জানাই। চার তরিকার চার পীরের ভক্তি নত শিরে, বাগদাদের অবর পীর ভক্তি রয় দরবারে। আজমিরে দয়াল খাজা বাবা গরিবের বন্ধু, আমি ভক্তি রেখে যাই। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি ভক্তি জানাই। শেখ ফরিদ আউলিয়া, নিজামুদ্দিন আউলিয়া, আমির খসরু আউলিয়া দরবারে যাই ভক্তি দিয়া। শাহজালাল শাহ পরাণ বাবা ভক্তি রয় দরবারে, মিরপুর বাবা শাহ আলী ভক্তি নত শিরে। চট্টগ্রামে মাইজ ভান্ডারি তব নামটি স্মরণ করি, গনিশা বাবা রাহাত আলী শাহ, কান্দু পাগলা সোবাহান শাহ, তিতু শাহ মোকলেশ শাহ, নোয়াব আলী শাহ সোবাহান শাহ, আমি করি চরণ আশা, বেলতলি সুলেমান ল্যাংটা ভক্তি জানাই। ফরিদপুরে সুরেশ্বরী ভক্তি রেখে যাই। আটরশি চন্দ্রপুরী ভক্তিনত শিরে, বাবা কদম চান চান মস্তান ভক্তি রয় দরবারে। আফাজদ্দি শাহ গালিমপুরি ভক্তি রেখে যাই। সালাল সারো পাক দরবারে ভক্তি জানাই। বন্ধু সারো পাক দরবারে ভক্তি নত শিরে, আমার কালু চান্দের রয় ঘুমাইয়া ভক্তি রয় দরবারে। হোসেন শাহ বাবা ওয়াইশপুরি ভক্তি জানাই। ভবা পাগলার পাক দরবারে ভক্তি রেখে যাই। বোচাই সাধুর পাক দরবারে, মায়া সিয়ার পাক দরবারে, মধুর মায়ের পাক দরবারে, হানিফ সাধুর পাক দরবারে ভক্তি জানাই পরাণ ভরে। খালেক চান মালেক চান ভক্তি জানাই। আলেপ চান্দের পাক দরবারে ভক্তি রেখে যাই। মাতালেরও পাক দরবারে ভক্তি নত শিরে, মা মধুমালা কোথায় রইলা ভক্তি রয় আসরে। বিশ্বের আউলিয়া যত ভক্তি জানাই, ওগো মানিকগঞ্জে আল্লাহ বাজান ভক্তি রেখে যাই। আজকের গান কমিটির সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি আছে যতজন, আমি সকলেরও কাছে সালাম ভক্তি করছি নিবেদন। গণ্যমান্য আছে যারা সালাম নত শিরে, প্রতিপক্ষ বন্ধু যিনি সালাম দিলেম তারে। পর্দার আরে মা বোন যত ভক্তি রেখে যাই, ওগো হিন্দু শ্রোতা থাকলে পরে আদাব নমস্কার জানাই। আমার তাল সঙ্গীতে আছো যারা ভালোবাসা নিও, সকলে মিলে আমার জন্য দোয়া করিও। ওস্তাদ পিতা রাজ্জাক দেওয়ান যে শিখাইল গান, বাবারও দরবারে আমি ভক্তি রাখিলাম। মা জননীর পাক্রবা যায় ভক্তি নত শিরে, মাগো যেখানে সেখানে থাকো দোয়া করো মোরে। আমার ঢাকার জেলায় জন্ম বাড়ি, কেরানীগঞ্জ থানা, পোস্ট অফিস আটির বাজার, পত্রে ঠিকানা। লইয়া মাওলার প্রেমের ডুরি আমি বাউল ভেসে ঘুরে ফিরি, কাজল দেওয়ান নামটি ধরি, কাজল দেওয়ান নামটি ধরি, দুদিনের এই পরিচয়। ও দয়াল নাম ধরেছ জগৎপতি দিন দয়াময়, তোমার দয়ার সম দয়া আর কারো নয় রে দয়াল, তোমার দয়ার সম দয়া আর কারো নয় রে দয়াল, তোমার দয়ার সম দয়া আল্লাহ আর কারো নয়।